ডাক্তারবাবু, ডাক্তারবাবু চোখ খুলুন।
আমি মানি না আমাদের বিয়েটাকে। আমি আগেও বলেছি, আবারও বলছি যে আমাদের জোর করে দেওয়া বিয়েটাকে আমি মানি না।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি আপনার স্ত্রী নই, শুধু আপনি চোখটা খুলুন। কেউ মানে না আমাদের এই সম্পর্ককে, আপনাকেও মানতে হবে না, কোনো ব্যাপার না, আমি নিজেকে ঠিক বুঝিয়ে নেব, কিন্তু আপনি চোখটা খুলুন ডাক্তারবাবু, আপনি চোখটা খুলুন।
আহ!
হে ভগবান, আপনি শুনবেন না তো আমার কথা? ঠিক আছে, আপনি নাই বা আমার স্ত্রী মানলেন, কিন্তু আমি আপনাকে নিজের স্বামী মানি। তাই আমি থাকতে আপনাকে কিচ্ছু হতে দেব না, আমি আপনাকে ঠিক বাঁচিয়ে নেব। হে ভগবান, আমাকে সাহায্য করুন। আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না, আমাকে রাস্তা দেখান ভগবান। চাইলে আপনি আমার প্রাণ নিয়ে নিন, কিন্তু ডাক্তারবাবুকে বাঁচিয়ে দিন।
মা, গয়না আমার কাছে ফিরে আসবে তো? ওর কিছু হবে না তো মা?
তিন্নি, এসব বলবে না। বিছে গয়নাকে নয়, আয়ুষ্মানকে কামড়েছে। আয়ুষ্মানের জীবন সংশয় হয়েছে, ওই গয়নার নয়। বুঝতে পারছো না তুমি?
আমি আয়ুকে নিয়ে ভাবছি না, কারণ তিনি তো জানে আয়ুকে গয়না বাঁচিয়ে ঠিক নিয়ে আসবে, কারণ আয়ু ওর স্বামী।
তোমরা সবাই দেখো, ও আয়ুকে বাঁচিয়ে নিয়ে আসবে।
তাই নাকি? এ বাঁচিয়ে নিয়ে আসবে? বাবা বাবা, গয়নার প্রতি খুব ভালোবাসা দেখছি। দেখে তো বাড়ির মেয়ে মনে হচ্ছে না, ওর একেবারে কাছের হয়ে গেছিস।
আপনাকে ভোলানাথ পাঠিয়েছেন না? এখন আপনি আমার সাহায্য করুন নাগ দেবতা। ডাক্তারবাবুকে কাঁকড়া বিছে কামড়েছে, ডাক্তারবাবুর শরীরে সেই বিষ পুরো ছড়িয়ে পড়ছে। আমাকে সাহায্য করুন, সাহায্য করুন আমাকে। ডাক্তারবাবু, আপনি নাই বা আমাদের বিয়েটা মানলেন, কিন্তু আমার কাছে এই বন্ধনটা খুবই মজবুত। আর আজকে আমি আপনাকে এখান থেকে বার করেই ছাড়বো, আমার ভবিষ্যতে যা কিছুই হোক না কেন, কিন্তু আমার সিঁথির সিঁদুরের দিব্যি যে আমি আপনাকে আজকে এখান থেকে বার করেই ছাড়বো। হে ভগবান, ওনার শরীরে তো বিষ ছড়িয়ে পড়ছে। না, আমি হার মানব না। আমি ডাক্তারবাবুর কিচ্ছু হতে দেব না, যা কিছু হয়ে যাক না কেন। আমাকে স্ত্রীর ধর্ম পালন করতে হবে।
মনে হয় ভগবান আমাদের রাস্তা দেখিয়েছেন এখান থেকে বাইরে বেরোনোর। জয় ভোলানাথের।
ক্যামেরা রেডি আছে। এবার এটাকে নিচে পাঠাচ্ছি। এর সাহায্যে ওনাদের পজিশন দেখে আমরা সাহায্য করতে পারবো। ক্যামেরা নিচে পৌঁছে গেছে, আপনারা ল্যাপটপ স্ক্রিনে দেখতে পারেন।
আরে ওদের দেখা যাচ্ছে না কেন? হে ভোলানাথ, কোথায় গেল আমার আয়ুষ্মান? জানি না আবার নতুন করে কি বিপদ হলো।
এই আয়ুষ্মান,
আরে দেখা যাচ্ছে না কেন?
আয়ুষ্মান
আয়ুষ্মান, আমার কথা শুনতে পাচ্ছিস? উত্তর দে বাবা। আয়ুষ,
দাদা, এই ক্যামেরাতে আয়ুষ্মানকে দেখা যাচ্ছে না।
আরে আরে চিৎকার
আয়ুষ্মান হয়ে
কি হলো
করো না,
গেল।
না, দেখা যাচ্ছে না কেন?
আয়ুষ্মান, আয়ুষ,
কিচ্ছু শুনতে পাচ্ছি না। কে জানে আবার কোন বিপদের মধ্যে পড়লো আমার আয়ুষ্মান।
কিছু শোনা যাচ্ছে না তো।
আয়ুর কিচ্ছু হবে না, দেখো গয়না আছে তো ওর সাথে, গয়না ওর কিচ্ছু হতে দেবে না।
আর একটা কথা যদি বলো না, এখানেই তোমাকে মেরে ফেলবো।
আরে আরে
আলিয়া, কাম ডাউন। আয়ুষ্মান একদম ঠিক আছে, তুই একটু শান্ত হ।
মা কি করে ঠিক থাকবে? ক্যামেরাতে আয়ুষ্মানকে দেখা যাচ্ছে না, জানি না ওর কি হয়েছে। তুমি তুমি দেখে নিও, গয়নাই কিছু করেছে নিশ্চয়ই আয়ুষ্মানের।
মা, আমি বলছি তো, তুই একটু চুপচাপ থাক।
গয়না খারাপ নয়, গয়না খুব ভালো। ওই আয়ুকে ফিরিয়ে নিয়ে আসবে, দেখো গয়না খুব ভালো, খুব ভালো। ও নিজের স্বামীর কিচ্ছু হতে দেবে না, ওই আয়ুকে বাঁচিয়ে আনবে মা।
সবাই তো এখানে, কিন্তু মন্দিরে ঘন্টাকে বাজাচ্ছে। এ ভগবান, এখানে তো মাটি কাঁপছে, এসব কি হচ্ছে? ভূত, ভূত, ভূত!
কি হয়েছে? কি হয়েছে?
আরে আরে দাঁড়াও।
আরে পড়ে যাবেন দিদি ভাই। আমি তোমায় বলেছি না বাড়িতে ভূত আছে, মাটি কেমন কাঁপছে, ঘন্টা বাজছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আয়ুষ্মান, আয়ুষ্মান, বাবা ঠিক আছিস তো?
আয়ুষ্মান, আয়ুষ্মান, আয়ুষ, ওকে দেখো, ওকে দেখো,
রাঘব, ওকে ধর,
আরে আরে
আয়ুষ,
ভালো করে ধর, সাবধানে।
দেখি, তোলো তোলো তোলো।
গয়না, তুমি ঠিক আছো তো?
ডাক্তারবাবু, আয়ুষ্মান ভালো হয়ে যাবে তো?
আলেয়া, ডক্টরবাবুকে তার কাজটা করতে দাও, যা হয়েছে উনি ঠিক বলবেন।
কি হয়েছে মা?
আজ আমার ছেলের যা অবস্থা, সেটা শুধুমাত্র তোর জন্য।
আমি তো কিচ্ছু করিনি মা।
চুপ! মা বলে ডাকবি না আমায়। আমাকে মা বলে ডাকার অধিকার হারিয়ে ফেলেছিস। আমি আপন আর পরের মধ্যে পার্থক্য বুঝতে পারিনি, সেই জন্য যাকে আপন ভেবে এত ভরসা করলাম সেই আমাকে সব থেকে বেশি ঠকালো। এটা কি করে করতে পারলি আমার সাথে? আমার ছেলে আয়ুষকে জোর করে বিয়ে কি করে তুই করলি?
আপনি কি করে জানলেন এটা মা?
আয়ুষ্মানের এই চিঠি থেকে। আমি বুঝতেও পারিনি যে আমার ছেলে এত কষ্টে ছিল, অসহায় ছিল তোর জন্য। জোর করে তুই আমার ছেলেটাকে বিয়ে করেছিস, তাই না? আরে তুই তো যোগ্যই নোস, না আমার ভালোবাসার না আমার ছেলের ভালোবাসার। আমি তোকে আমার মেয়ের মতন ভেবেছিলাম, আর তুই কি করলি? এভাবে ঠকাতে পারলি আমার ছেলেটাকে? এভাবে ফাঁসালি আমার ছেলেটাকে তুই?
না মা, আমার কথাটা শুনুন।
চুপ কর, আর একটা মিথ্যে কথাও শুনতে চাই না। আমার আর আমার ছেলের ভালো মানুষের সুযোগ নিয়েছিস তুই।
এই কমলা নিজের ছেলেকে এই অবস্থায় ছেড়ে রেখে গয়নাকে নিয়ে কোথায় চলে গেল? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, খোঁজ নিতে হবে।
আমার ছেলের সঙ্গে জোর করে বিয়ে করে বিশ্বাসঘাতকতা করেছিস।
জোর করে বিয়ে?
এটা কি বলছো? এই মেয়েটার সঙ্গে আয়ুষ্মানের জোর করে বিয়ে হয়েছে? হ্যাঁ,
না না দিদিভাই, ওই ওই আমি তিনি বারবার বলছে আয়ুষ্মান আর গয়নার জোর করে বিয়ে হয়ে গেছে, আর বারবার ও গয়নাকে আয়ুষ্মানের স্ত্রী বলে ভাবছে।
এই তিন্নি
তাই আমি গয়নাকে এটাই বোঝাচ্ছিলাম যে তিন্নির কথাটা সত্যি বলে ধরে নিয়ে আমার যেন বিশ্বাস না ভাঙে।
একদম ঠিক বোঝাচ্ছ তুমি। আরে এই তিন্নি তো মানে ও তো ছোট সরল, ওর কথা শুনে পায়ের জুতোকে মাথায় তো তুলে রাখতে পারি না। হ্যাঁ, ভালো হয়েছে, অন্তত তুমি বুঝতে পেরেছো। মেয়েটাকে দেখে যত সরল মনে হয় ততটা ও নয়, আর ও এই কথাটা নিশ্চয় সুবিধা নেবে। গয়না শোনো, তিন্নির কোনো কথা কানে নেবে না, আর যতটা পারবে আয়ুষ্মানের থেকে দূরে থাকবে, বুঝেছ? কমলা তুমি ভেতরে চলো না, ভেতরে ডাক্তার চেক আপ করছে, আর আমরাও বেকার ওর পেছনে সময় নষ্ট করছি। ভেতরে চলো, ছাড়ো ওকে, চলো।
মা।
আজ আমার ছেলের যা অবস্থা তা শুধুমাত্র তোর জন্য। মা বলে ডাকিস না আমায়, আমায় মা বলে ডাকার অধিকার তুই হারিয়েছিস। আমি আপন আর পরের মধ্যে পার্থক্য বুঝতে পারিনি, সেই জন্য যাকে আপন ভেবে এত ভরসা করলাম সেই আমাকে সব থেকে বেশি ঠকালো।
জোর করে আমাদের বিয়ে দেওয়া হয়েছে, আমাদের বিয়েটা জোর করে দেওয়া হয়েছে। শুনতে পেয়েছো? তোমার পরিবার জোর করে বিয়ে দিয়েছে আমাদের। মানি না আমার স্ত্রী রূপে তোমাকে, জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে তোমাকে। আজ থেকে তোমার আমার কোনো সম্পর্ক নেই। আজ আমরা শেষবারের মতন দেখা করছি একে অপরের সঙ্গে। আজ থেকে আমরা একে অপরের কাছে অপরিচিত। তোমাকে বোঝানোর আর কোনো উপায় নেই আমার কাছে। সেই জন্য তোমাকে এখন এই পরিস্থিতিতে বলতে হচ্ছে আমার বিয়ে অন্য কারোর সঙ্গে হতে চলেছে।